আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখন আমি আছি দাগনভূঞা বাজার। আমি এখন দাগনভূঞা বাজার থেকে বসুরহাটের দিকে যে প্রধান সড়কটা গেছে ওই সড়কটা ধরে একদম Bashurhat বাজার পর্যন্ত যাব। পুরা রাস্তা বা এদিকের Area টা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনাদের দেখার সুবিধার্থে এবং বোঝার সুবিধার্থে আমি কিন্তু সম্পূর্ণ ভিডিওটাই ন্যাচারাল রাখবো, যাতে করে আপনারা আপনাদের প্রিয় গ্রামটা বা চিরচেনা এলাকাটা সুন্দরভাবে উপভোগ করতে পারেন। যে রোডটা ধরে আমরা Bashurhat বাজারে প্রবেশ করব, এই রোডটার কিন্তু কাজ চলতেছে, একদম কবিরহাট পর্যন্ত এই রোডটা কিন্তু ফোর লেন হবে। তো দাগনভূঞা থেকে দুধমুখার আগ পর্যন্ত কিন্তু অনেকগুলা কাজ চলতেছে অনেকাংশে। আমি সম্পূর্ণটা আপনাদেরকে দেখাবো। এদিকের আশেপাশে থেকে কেউ আমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন, এবং কি এদিকের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। Bashurhat রোডের ভিডিও কিন্তু আরো আগেও 2 থেকে 3 বার দেওয়া আছে। আপনারা যদি আগের ভিডিওগুলো দেখেন তাহলে বর্তমানে অনুধাবন করতে পারবেন যে পূর্বের তুলনায় বর্তমানে কতটুকু উন্নতি বা অবনতি হচ্ছে, বা পূর্বের তুলনায় বর্তমানে রাস্তাটা কতটুকু প্রশস্ত হচ্ছে, পুরাটাই আপনারা বুঝতে পারবেন। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। ফেনী নোয়াখালী ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের মূল উদ্দেশ্য হচ্ছে ফেনী জেলা এবং নোয়াখালী জেলার বিভিন্ন রকম গ্রামগঞ্জ, হাট বাজার, রাস্তাঘাট ইত্যাদি ভিডিওর মাধ্যমে উপস্থাপনা করা। বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য আমি ভিডিওগুলো তৈরি করে থাকি, কারণ প্রবাসী ভাইরা জীবন জীবিকার তাগিদে নিজ দেশে থাকেন না, দীর্ঘদিন যাবৎ অন্য দেশে পড়ে থাকেন, সময় সুযোগ হয় না নিজের চিরচেনা এলাকাটা বা প্রিয় গ্রামটা দেখার জন্য। আমি আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের মাধ্যমে মতামত এবং কমেন্টের ভিত্তিতে সবকিছু দেখিয়ে থাকি। অলরেডি আমার যতগুলো ভিডিও আপনারা দেখতেছেন সবগুলা ভিডিও কিন্তু মতামত এবং কমেন্টের ভিত্তিতে বানানো। Bashurhat রোডের ভিডিও কিন্তু অনেক আগেই মতামত দেওয়া আছে, যখন কাজ শুরু হয়েছিল তখন থেকে আমাকে কমেন্ট করে যাচ্ছেন। আমি আসলে সময় স্বল্পতার কারণে দিতে পারি নাই, তার পরবর্তীতে আজকে চেষ্টা করলাম। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছিল অবশ্যই জানাবেন। ভিডিওর কোনো অংশ যদি খারাপ লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন, এবং কি কী ধরনের ভিডিও দেখতে মন চায় বা পাইতে মন চায় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের ভিডিওটা কিন্তু 4K রেজুলেশনে 25 FPS এ ধারণ করা হচ্ছে। তো ভিডিওটা কেমন লাগছিল অবশ্যই কমেন্ট করবেন। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন।
দাগনভূঞা বাজার থেকে বসুরহাট বাজারে যাওয়ার কিন্তু আরও একটা সড়ক আছে, ওইটা হচ্ছে যে দাগনভূঞা বাজার থেকে নামার বাজারের রোডটা ধরে একদম সুকানির ট্যাগ পর্যন্ত গিয়ে সুকানির ট্যাগ থেকে হাতের ডান সাইডে সোজা রোডটা ধরে গেলে একদম বসুরহাট পর্যন্ত যাওয়া যাবে। বর্তমানে যারা এই Road দিয়ে যাতায়াত করতে অসুস্থ বোধ করতেছেন বা আনইজি ফিল করতেছেন, আপনারা চাইলে ওই রোডটা ধরে যাতায়াত করতে পারেন। ওই রোডটাতে ধুলাবালি বা এরকম কোনো কিছু নাই। আমি আজকে ভিডিও করার সুবিধার্থে কিন্তু এই রোডটাতে যাতায়াত করলাম। আসলে এই ভিডিওটা ধারণ করা অবস্থায় অনেক সমস্যার সম্মুখীন হয়েছিলাম, ধুলাবালি এবং কি রোডের অবস্থা আপনারা তো দেখতেছেন। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন।
আমরা এখন করমুল্লাপুর স্কুল বা বড় দোকানঘর অতিক্রম করে সামনের দিকে যাচ্ছি। আপনারা তো ভিডিওর মাধ্যমে দেখতেছেন এদিকের আশেপাশে মানে রাস্তার দোনো সাইডে মোটামুটি যতগুলা Road আছে সবগুলা রোডের ভিডিও দেওয়া কিন্তু হয়ে গেছে। ওই ভিডিওগুলো আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। এদিকের আশেপাশে থেকে আমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন এবং কি এদিকের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি কিন্তু আজকে সম্পূর্ণ ভিডিওটাই ন্যাচারাল রাখতেছি, ভিডিওটা কেমন লাগছিল অবশ্যই জানাবেন। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন।
আমরা এখন এনায়েতভূঞা বাজার অতিক্রম করে সামনের দিকে যাচ্ছি। এনায়েতভূঞা বাজারের আশেপাশে মোটামুটি অনেকগুলো এরিয়ার ভিডিও দেওয়া কিন্তু হয়ে গেছে, এবং কি এনায়েতভূঞা বাজার থেকে একদম তুলাতুলি পর্যন্ত ভিডিও দিছিলাম, ওই ভিডিওটা আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। এদিকের কিন্তু রাস্তার কাজ খুব দ্রুত চলতেছে, আপনারা তো অলরেডি দেখতেছেন। তবে রাস্তায় অনেকাংশে ধুলাবালি, যেহেতু কাজ চলতেছে অবশ্যই ধুলাবালি থাকবে। তবে আমি আরেকটা দেখলাম পানিও কিন্তু ছিটানোর ব্যবস্থা করতেছে যাতে বেশি ধুলাবালি না হয়, ওইটাও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন।
এই তো একটু সামনে গেলে দুধমুখা বাজার পড়বে। আমি দুধমুখা বাজার দেখাবো, বাজার অতিক্রম করে সামনের দিকে যাব, পুরাটাই দেখানোর চেষ্টা করব। দুধমুখা বাজারের আশেপাশে থেকে কেউ ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন, এবং কি এই বাজারের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। দুধমুখা বাজারের ভিডিও কিন্তু আমি দিয়েছিলাম, এবং কি দুধমুখা বাজার থেকে মিদ্যার হাট হয়ে একদম সেবার হাট পর্যন্ত ভিডিও দিচ্ছিলাম। ওই ভিডিওগুলো আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। এবং কি দুধমুখা থেকে একদম বুনিয়ার হাট পর্যন্ত, বুনিয়ার হাট থেকে কবির হাট পর্যন্ত ভিডিও দিচ্ছিলাম, ওই ভিডিওগুলো আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। এবং কি দুধমুখা থেকে মীরের পোলের ওদিক গিয়ে হাতের ডান সাইডে নবীপুরের ওদিকে ভিডিও দিচ্ছিলাম, ওই ভিডিওগুলো আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। সামনে যে বাজার বা দোকানপাটগুলো দেখা যাচ্ছে এটাকে দুধমুখা বাজার বলা হয়। আমি দুধমুখা বাজার থেকে বসুরহাটের দিকে যাওয়ার যে প্রধান সড়কটা আছে ওই সড়কটা ধরে ভিতরের দিকে যাব, পুরোটাই দেখাবো।
আমরা কিন্তু এখনও দাগনভূঞা উপজেলার মধ্যেই আছি, ফেনী জেলার মধ্যে আছি। একটু সামনে গেলে আমরা কোম্পানিগঞ্জ উপজেলা প্রবেশ করব, নোয়াখালী জেলা প্রবেশ করব। আপনারা যারা লোকাল আছেন অবশ্যই জানেন। আজকের ভিডিওটা কিন্তু আমি সম্পূর্ণটাই ন্যাচারাল রাখতেছি। ভিডিওটা কেমন লাগছিল অবশ্যই জানাবেন। এদিকের কিন্তু রাস্তার কাজ এখনো হচ্ছে না, দুধমুখা বাজার থেকে দাগনভূঞার ওদিকে হচ্ছে এবং কি Bashurhat বাজার উপরে হচ্ছে, ওইটা আমি আপনাদেরকে দেখাবো আজকের ভিডিওতে। আমি এই রোডটা ধরে Bashurhat বাজার প্রবেশ করব। Bashurhat বাজার থেকে ওবায়দুল কাদের যে সড়কটা আছে ওই সড়কটা ধরে আমরা কবিরহাট বা ভুঁইয়ারহাটের রোডে যাব। ভুঁইয়ারহাট Road থেকে একদম আবার Bashurhat 0 পয়েন্টের ওদিকে যাব। পুরাটা আমি আপনাদেরকে দেখাবো। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন।
আমরা কিন্তু এখন Bashurhat বাজারের মধ্যেই আছি, আপনারা তো দেখতেছেন। আমি এ রোডটা ধরে মেইন বাজারের দিকে যাব, পুরাটাই দেখাবো। Bashurhat বাজারের আশেপাশে থেকে কেউ আমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন, এবং কি Bashurhat বাজারের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। Bashurhat বাজারের ভিডিও কিন্তু আমি আগেও দিছিলাম, এবং কি Bashurhat বাজারের আশেপাশে মোটামুটি অনেকগুলো এরিয়ার ভিডিও দিছিলাম, ওই ভিডিওগুলো আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন।